বর্তমান সরকারের অবস্থান সমাজে আছে বলে তো মনে হয় না। হ্যাঁ, অবশ্যই আগে ভালো ছিলাম।
আগের চাইতে এখন দেশটা খুবই একটা নিরাপত্তাহীনতায় ভুগছে আমার মনে হয়।
আওয়ামী লীগ সরকারের আমলে কোথাও মনে করেন এই নিরাপত্তাহীনতায় ভুগি নাই।
দেশ স্বাধীন হয়েছে কিনা এটা তো সঠিক বলতে পারি, এখনো পর্যন্ত বলতে পারি না, কিন্তু আগে ভালো ছিলাম। আমি যতটুকু বলতেছি আগেই ভালো ছিলাম।
আগে ভালো ছিল, এখন যে দ্রব্যমূল্য বা এখন যে পরিস্থিতি, ঠিক আছে, আইন শৃঙ্খলা, তো আগে দেখা যাচ্ছে আগেরটাই ভালো ছিল বেশি।
আমেরিকার সময় এরকম করে নাই, এত বাংসুর করে নাই, এত অত্যাচার করে নাই, রাস্তাঘাটে ছিনতাইকারী করে নাই। আমগর মারেন কাটেন যাই করেন, আপনারা বিএনপির আগের সরকারি ভালো ছিল। আমি মনে নেই এটা কি করে বাবা, আমি কি করে এটা বাবা কয়। আমি নামাজ পড়ে আল্লাহর কাছে গেলাম, কম যে হাতটা ভাঙছে এই হাতের বিষয় আল্লাহ যেন কইরা নেয়।
প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের সবাইকে। আজকের বিশেষ প্রতিবেদন আমরা উৎসর্গ করেছি সাবেক প্রধানমন্ত্রী ও তার দল আওয়ামী লীগকে ঘিরে জনমত ও প্রতিক্রিয়ার উপর। বাংলাদেশের রাজনীতিতে এক দীর্ঘ সময় ধরে শাসনকারী এই দল ও নেত্রী সম্পর্কে আজকে আমরা জানতে চলেছি সাধারণ মানুষের মতামত। রাজনীতিতে নানা উত্থান পতনের মধ্যেও জনগণের দৃষ্টিভঙ্গি কেমন রয়েছে সেটি তুলে ধরব আজকের প্রতিবেদনে। রাস্তাঘাট, হাটবাজার, চায়ের দোকান থেকে শুরু করে সাধারণ মানুষের মুখে এখন কি আলোচনা, চলুন দেখে নিই তারা কি বলছেন।
22টা বছর ব্যবসা করে খাইতেছি। তা ছিল না, আগের সরকার ভালো ছিল, আগের সরকারই ভালো ছিল, বুঝছেন? আমগর মারেন কাটেন যাই করেন, আপনারা বিএনপির আগের সরকারি ভালো ছিল, এত অত্যাচার করে না, এরম করে নাই। বাজারে যাইতে পারি না, সকালে ভোরবেলা কাঁচামাল আনতে কারণ বাজার পোলা পাইলে চাকুটে হয়, ইনতে হয়। এই জন্য ইউনুসের জন্য তো নিয়ে অবস্থা। আমি মনে নেই এটা কি করে বাবা, আমি কি করে কন এটা বাবা কন এটা আমি কি করে খামু কন আপনারা? আপনাকে হে জায়গা মতন যে আমি যে নালি দেই আল্লাহ কোন দিকে নেয়, কি করে আমার কেউ দেয় যে ব্যান্ডা কি করে তুমি কর্ম করে যে খাইতেছো, ও কেউ বেল হয় রোজা মাইয়া দিন আইছে যে তুমি গর্বে খাও, নামাজ কালাম পরে রোজা থাকো একটা মাস, তোমার আমি মাসে 20,000 টাকা দেবো, এমন কোন বান্ধব নাই।
কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। শেখ হাসিনা ছিল একরকম ভালো ছিলাম, এখন আমরা সেই শান্তিটা পাচ্ছি না। আমরা কিন্তু সাধারণ জনগণ সত্যিকার অর্থে আওয়ামী লীগ থাকা অবস্থায়, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমরা কিন্তু নিশ্চিন্তে ঘুমাইতে পারছি। গত 17 বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি। আমার 14 গোষ্ঠীর ভিতরে আপনি রাজনীতিবিদ পাবেন না, রাজনীতির সাথে রিলেটেড না। সে যে উন্নয়নটা করছে সেটা জাতির ভুলার কথা না, কিন্তু আমরা তো নেমো খারাম জাতি, আমরা ভুলে যাই।
এই উন্নয়নটা দেখেন কোনো সরকার করছে কিনা। বারবার বলে গেছিলো যে আমি যখন চলে যাব, আমাকে যখন হারাবা তখন উপলব্ধি করবা আমি কি ছিলাম। তো আমাদের না, সারা দেশেরই বিজনেসের অবস্থা খুব খারাপ। এখন তলা ছাড়া বাংলাদেশ আর কি। আমাদের ট্রাভেল এবং ট্যুরিজম সেক্টরটা ওইভাবে ডেভেলপ এখনও কেউ করেনি। আর কিছু ক্লায়েন্ট আমরা বুশ দিতেছি, পোস্ট করতেছি, হ্যাঁ, তা আমাদের ভালো সাড়া ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের সাড়াটা খুবই কম। এই সেক্টরটা কিন্তু আমাদের বিশাল সম্ভাবনার একটা জায়গা। আমাদের দেখেন বিশাল সমুদ্র সৈকত, এটা নিয়ে কাজ করলে এই পর্যটনগুলো ফ্যাসিলিটি দিলে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করতে পারি, আমাদের এয়ারপোর্টগুলো যেগুলো ফ্যাসিলিটি করতে পারি, কোনো সেরকম কোনো ই নেই। মানে যে আসতেছে সে তার নিজের চিন্তা করতেছে, পেট ভরতেছে। ভাইয়া 5ই আগস্ট না 3ই আগস্ট কিন্তু আমি নিজে শহীদ মিনারে ছিলাম, আমার কিছু বন্ধুবান্ধব গ্রুপ নিয়ে। আমরা সাধারণ জনগণ আসলে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মেরে আমরা সাপোর্ট করছি। হ্যাঁ, এখন আমরা দেখি নিজেরাই বুঝতেছি আসলে সাপোর্টটা ভুল ছিল। এটা হলো যে আমাদের জাতির একটা ভুল ছিল। আমরা যে তারা যে হাঁটাইলাম, হাঁটানোর পরে আমরা কি সুবিধা পেলাম? আমরা সাধারণ জনগণ এখন কিন্তু রাস্তায় 8টার পরে, রাত্র 8টার পরে বের হই, সিকিউরিটি ফিল করে নেবে যে বেরই হই না। আমার মতন মানুষ রাত্র 10টা 11টা বাসায় যেতাম, সেই মানুষ এখন রাস্তায় দেখেন যদি ছিনতাইকারী, যে পরিমাণ ছিনতাইকারী বাড়ছে, যে পরিমাণ লুটপাট বাড়ছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, তারপর সব সেক্টরে যত ব্যবসায়ী আছে তাদের সাথে কথা হয়, আমরা তো ব্যবসায়ী, ব্যবসায়ীদের সাথে কথা হয়, সবারই ব্যবসার অবস্থা খারাপ। তাহলে লাভটা হলো কি? লাভটা এটা হলো পরিকল্পনা ছিল শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা, যে কারণে এটা ওই যারা করতে চাইছে প্ল্যানিং করে করছে তারা লাভবান হয়েছে। কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। গত 17 বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি। শেখ হাসিনা ভাগে নাই, এটা হলো যে আমরা নিজেরা দেখছি সসম্মানে আপনার উঠাই দিচ্ছে, এটা কিন্তু সবাই আমরা ভিডিও ফুটেজটা দেখছি, সে ভাগলো কোথায়? এটা দ্বিতীয়ত করলে তার সিচুয়েশনটা এরকম ছিল যে সে যদি থাকতো ওই মুহূর্তে, সে তো 45 মিনিট সময় চেয়েছে, সময় তাকে দেওয়া হয় নাই, সে যদি ওই মুহূর্তে থাকলে 45 মিনিটের ভিতরে তাকে গণহত্যা করা হতো। সেই জন্য গণহত্যা, যান বাঁচানো একটা মানুষের ফরজ, সে সেইটাই করছে। সাধারণ জনগণ সে ভাগলো কেন, সে নেত্রী ভাগলো কেন, নেত্রী ভাগলো, আরে ভাগলো কোথায়? তাকে তো সসম্মান উঠায় দেওয়া হলো, ভাগার এখানে প্রশ্নই আসে না। করে জুতা মারির ব্যাপারটা দেখেন, তারপর মসজিদ ভাঙ্গা নিয়ে দেখেন, এটা হয়েছে গত 17 বছরে? আপনি তো সাংবাদিক, আপনি আমার থেকে বেশি জানবেন, এটা হয়েছে? আপনি নিউজে কোথাও পাইছেন গত 17 বছরে? আপনাকে আমি প্রশ্ন করলাম এটা পাইছেন কিনা? জুতা মারামারি বাইতুল মোকাররম একটা জাতীয় একটা মসজিদ, সেখানে আপনি জুতা মারামারি, তারপরে এখনো মাজার ভাঙ্গা। ইসলামের প্রথম ল হলো মিথ্যাচার থেকে দূরে থাকো, সত্য বলো, সৎ ইনকাম করো, সৎ কথা বলো, সৎ জীবনযাপন করো, মানুষের হক মেরে খেও না, সুদ মেরে খেও না। আপনাদের জামা শিবির শিবির করে যে লাফাইতেছেন, তারা কি ব্যাংকের সাথে জড়িত না? ব্যাংক কি সুদের ব্যবসা না? তাদের যে বিজনেসগুলো আছে সুদ রিলেটেড না? সারা কোন জায়গায় তুলসী পাতা। যে যার কাছে টাকা আছে তার কাছে আইন হলো খোলা আকাশের মতন। আমি ভ্যাট দেবো, প্রধান উপদেষ্টা ভ্যাট দেবে, আমি ব্যবসা করতে গেলে ভ্যাট দিতে হবে, আমি একটা দোকান করতে গেলে ভ্যাট দিতে হবে, আমি টিন করতে গেলে ভ্যাট দিতে হবে, আমি যদি এই যে ট্রেড লাইসেন্স করতে যাই ভ্যাট দিতে হবে, সব কিছুতে ভ্যাট থাকবে। 29 সাল ওনার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, কোনো ভ্যাট দিতে হবে না। বাহ, এর মতন শান্তি আর কি আছে? আমাদের দক্ষিণাঞ্চলের পদ্মা সেতু কখনো আশাই করতে পারে না, এটা আমাদের স্বপ্ন। এখন আমরা 4 ঘন্টা বাড়িতে যাই, এটা আসলে স্বপ্ন। মেট্রো রেল আমাদের দেশে আসছে, চিন্তা করেন যে এটা কতটা স্বপ্নের ব্যাপার। মেট্রো সে দেশের জন্য অনেক উন্নয়ন করছে। আর যখন দেশের মানুষ উন্নয়ন করবে তখন দেশের অর্থনীতিতে একটু সমস্যা থাকবেই। যে ভালো করবে তার কিছু খারাপ সাইডও থাকবে। 15 বছরের ভিতরে কোনো সরকার এই পর্যন্ত তার মতো উন্নয়ন দেখাইতে পারে নাই। সে এই আপনার যে আসুক, জামাত তো আসে না আমাদের দেশে, আসছে জাতীয় পার্টি আসছে, বিএনপি আসছে, আওয়ামী লীগ আসছে। তো এই আওয়ামী লীগ সরকারের ভিতরে যে 17 বছরে বা 15 বছর যে সময় পেয়েছে, সে যে উন্নয়নটা করছে সেটা জাতির ভুলার কথা না। কিন্তু আমরা তো নেমো খারাম জাতি, আমরা ভুলে যাই।
শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কি ছিল তাহলে? আপনারা ধর্ষণ করতে পারেননি, সেটা মেন কারণ ছিল? হ্যাঁ, আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই একজন মহিলা, স্ট্রিক্ট মহিলা, উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন, এটাই তো এই দেশের জন্য ঠিক আছে। খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট। এই দেশের জনগণ, এই দেশের যে পুরুষতান্ত্রিক, আপনাদের যে অন্যায়, আপনাদের যে কুরুচি, এই এক মহিলার ভয়ে যে আপনারা সবাই লুকিয়েছিলেন, এটাই তো ঠিক ছিল। আমি দেখছি ঠিক ছিল। আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম, এটাই তো ঠিক ছিল। কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নাই হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন, প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল, তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল, তার হচ্ছে বিফোর শয়তানের মতো লুকানো ছিল জেল হাজতে। আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন? লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা খুঁজছেন। আপনি লোকালয়ে মানুষ খেকো শিয়াল ছেড়ে দিয়ে, নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা, সেটা কি আদৌ সম্ভব? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা, কেন আসি আজকে এভাবে করে রেপ হবে? কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে? জবাব দেন আপনারা। এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন। কি কারণে হবে? এত বছর তো এভাবে করে হয়নি, হয়েছে একটা দুটো হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে। প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা, উনি অনেক সাহসী মহিলা ছিলেন। আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয়, কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না, এরকম অনেক মানুষ আছে। উনি এই দেশের জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন, ওরকমই একজন সরকার ছিলেন, যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই। আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি, কেন অমুককে ফাঁসি দিয়েছে, কেন অমুককে সে কারাগারে পুরে রেখেছে, কেন অমুককে সে তার এই স্টেপিং করছে, কেন যাবজ্জীবন সারা মানে সাজা হচ্ছে। এখন তো দেখছি উনিই ঠিক ছিলেন, উনি ভালো কাজ করেছেন, উনি উচিত কাজ করেছেন। বিগত সরকার যা করেছে উনি ভালো করেছেন, আমরা তখনই ভালো ছিলাম, তখনই আমরা ঠিক ছিলাম। এখন আপনারা যা করছেন, আমি সাধারণ জনগণ, সাধারণ মেয়ের কাতার থেকে বলছি।
আমরা ব্যবসায়ী না, আমরা চাকরিজীবী, আমরা হাবুডুবু খাচ্ছি।
একবেলা খাবো একবেলা না খেয়ে থাকবো, এই জন্য সরকারিভাবে আনছি আমরা? বলেন, আগুন ছোঁয়া দাম, চালের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, what is this? আমরা তো এই বাংলাদেশ চাই নাই। আমরা দুই বেলা তিন বেলা খেয়ে পরে বাঁচবো, এর জন্য এরকম বাংলাদেশ চেয়েছি। আমরা এরকম বাংলাদেশ চাই। সেজন্য দয়া করে অন্ততপক্ষে খাদ্যের যে প্রোডাক্ট, নিত্য নৈমিত্তিক জীবনযাপনের জন্য যেই সব প্রোডাক্ট, এগুলো কমানোর ব্যবস্থা করেন।
মানে আপনার খরচ কিরকম বাড়ছে?
প্রচুর, একদম ডাবল, একদম ডাবল বেড়ে গেছে।
কয় কয় সদস্যের পরিবার আপনাদের?
আমার হচ্ছে 5 সদস্যের পরিবার।
আচ্ছা,
শাকসবজির দামও বেড়ে গেছে, মাংস বলেন, মাছ বলেন, এই নিত্য নৈমিত্তিক প্রোডাক্ট বলেন, এভরিথিং, পেঁয়াজ, আলু।
কোনো কোনো প্রোডাক্ট কি কম কম দেখেন?
বাংলাদেশের মানুষ নো নো, কোনো প্রোডাক্ট কম দেখে নাই। এর জন্য আমরা এরকমভাবে ফাইট করছি। 5 তারিখে সারা দিন আমার ছেলে পেলে সহকারে আমরা সহকারে রাস্তায় যখন যেভাবে পাইছি আমরা ওখানে গেছি, আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। কিন্তু এইটার জন্য না তো, সুন্দর একটা বাংলাদেশের জন্য। তো এটা হবে কেন? আমরা এইভাবে তো চাই না। সিন্ডিকেট এখনো আছে, তাহলে এখনো সিন্ডিকেট আছে, তো ওয়াই, কেন সিন্ডিকেট এখনো থাকলে আমরা কোথায় যাব? আমাদের তো ইনকাম বাড়েনি, ব্যবসা বাণিজ্য ব্যাংক সবকিছু ধস। কোথাও ভালো আছে? কেউ শান্তিতে আছে? কারোর কাছে টাকা আছে? হ্যাঁ আছে। এমন এমন জায়গায় টাকা আছে যেখানে আমাদের হাত দেওয়ার কোনো আমাদের ব্যবস্থা নাই। তাহলে কি আমরা না খেয়ে মরে যাব? জনসাধারণ, সাধারণ জনসাধারণ আমরা দিন আনি দিন খাই, তাই তো? চাকরি করি, মাসে বেতন পাই, সেটা দিয়ে আমরা আমাদের জীবন চালাই। সে বেতনটাও তো বাড়েনি, বাড়ছে?
না,
তাহলে কিভাবে করে চলবো আমরা? কিভাবে চলবো?
খরচ কমাচ্ছি আর কি। খরচ কমানো ছাড়া তো আর কোনো অপশন নাই।
খরচ আপনি আপনার একটা ছেলে, আপনার একটা মেয়ে, ওর টিচারের টিউশন ফিস কমাতে পারবেন? ওর খাওয়ার যা রেগুলার সেটা কমাতে পারবেন? স্কুলের বেতন কমাতে পারবেন? রিক্সা ভাড়া আপনি কম দিতে পারবেন? আপনার মায়া লাগবে না? ও তোর জীবন, ওরও তো জীবন। তা কিভাবে কোন দিক দিয়ে কমাবেন আপনি? কমানোর তো হয়ে নাই। তো সরকারের এগুলো দেখা উচিত না? আমরা তো ওনাদেরকে দেখছি আমাদের জীবনটা যেন স্মুথলি চলে এই জন্য, তো সেটা তো চলছে না, আরও বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে, আরও বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। আপনারা নিউজ করেন, very nice, very good, but আপনারা আসল সিনারিওটা ধরেন। আমরা ভালো নাই, আমরা তিন বেলা খেতে পারলে বাংলাদেশের মানুষ অনেক শুক্রিয়া করে সব কিছুতে। আপনি তিন বেলা তাদেরকে খেতে খাওয়ার ব্যবস্থা করেন, they are very nice, very fine.
আর যার বেতন 80,000, উভয় কি সমান? আমি যদি মনে করেন আপনাকে প্রশ্ন করি, তাহলে আপনি উত্তর কি বলবেন? তো যখন জিনিসের দাম বাড়ে, এটা কি 20,000 গায়ে যায় পড়ে, যার বেতন 20,000 তার গায়ে যায় পড়ে, না যার বেতন 80,000 তার গায়ে যায় পড়ে?
তো একই রকম হইলে তাহলে সাধারণ জনগণের কি হবে? এদের দায়িত্বশীল কে? এদের দায়িত্বের ব্যবস্থাটা কে নেবেন? আমি যদি মনে করেন আপনাকে প্রশ্ন করি, এদের দায়িত্ব কারা, এদের অভিভাবক কে, এদের সরকার কে? তাহলে সব মিলে দেশের পরিস্থিতি কি হইল যে এমনি সবে আসলে সত্য ক্ষেত্রে কয়জন স্পষ্টভাবে শাসন করে, ভালো ব্যবস্থা দেয়, মানুষের যে মৌলিক অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটা মৌলিক তো চাহিদা সরকার দিবে। সরকার কাজ এটা, পরিচালক দিবে, যিনি রাষ্ট্র পরিচালনা করবেন। আজকে উনি কেন ব্যর্থ, কারণটা কি?
কোনো ব্যাপারই না, টাকা আনবেন, দিবেন, চলে যাবেন, আর জিনিস নেবেন, ওই খাবো না, দেখবো। আমরা তো এখন জিনিসের টেস্ট নাই তো। ওই যে দেন ইলিশ মাছ 2000 টাকা কেজি, আপনি কেমন আহা কিনতে পারবেন না, আহা কবেন মাছের টেস্ট নাই। আগে টেস্ট পাইতো মানুষ, 400 টাকা, 500 টাকা, 600 টাকা কেজি ছিল। কাতল মাছ কিনলাম 400 টাকা কেজি, কম দিবই না, 20 টাকা কম রাখবো না।
দাম তো আমরা শুনছিলাম যে কম।
না, দাম কম এটা বলে মানুষ ভার্চুয়ালি, কিন্তু বাস্তব প্রেক্ষাপটে দাম কম নাই। আপনি ডিমের হালি হচ্ছে 60 টাকা, যে ডিমের হালি ছিল 50 টাকা, 48 টাকা, তো কম কোন জায়গায়? 80 টাকা 90 টাকা সবজি নাই। খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। মানে সাধারণ মানুষের না বিশ্বাস, সোজা কথা। মানে বাজারে অনেকে দেখবেন ঘুরতেছে ব্যাগ নিয়ে, বাজার করতে পারতেছে না। হয়তো সবজি কেনার জন্য বাজার তার 300 টাকা, দেখা যায় যে দুইটা তরকারি কিনলে, আমার সামনে একটা মহিলা দুইটা বেগুন কিনছে 100 টাকা দিয়ে, দুইটা বেগুন 100 টাকা, তো খাবে কি? সম্ভব এভাবে চলা মানুষের? পরিস্থিতি ঘোলাটে, মানে সাধারণ মানুষের না বিশ্বাস অবস্থা। এটা তো ওভার the night আপনি চেঞ্জ আশা করা বোকামি। কিন্তু এখন তো ওই যে বৃষ্টির কারণে, বন্যার কারণে কিছু ড্যামেজ হয়েছে, নষ্ট হয়েছে সবজি, এতে করে দাম বাড়ছে। তারপরে বাজার ব্যবস্থাপনা ভালো নাই, মনিটরিং নাই, যে যেমনি দাম চাইতেছে। কোনো বাজারে তো আপনি কোনো প্রোডাক্টের দাম তো কোনো জায়গাতে ফিক্স নাই। আমি শসা 90 টাকা বিক্রি করছি, আগে 70 টাকা বিক্রি করতেছে। একই বাজারে দুই রকম তিন রকম চিত্র। মনিটরিং দরকার আছে। তারপরে আপনার হলো বাজারের একটা কমিটির একটা ব্যবস্থাপনা থাকতে হবে যে একটা প্রাইসে সবাই প্রোডাক্ট বিক্রি করতে হবে। আপনি দেখেন একটা দোকানে বেগুন বিক্রি করতে চাইতেছে 90 টাকা, আরেকজন চাইতেছে 70 টাকা, কোনো তো প্রাইসের তো মানে সামঞ্জস্য তো নাই। সব জায়গায় ডিসিপ্লিন, আর দাম তো বেশি, দাম বেশি, ডিসিপ্লিন ঠিক নাই বাজারের। মানে সার্বিকভাবে মানুষ কষ্টে আছে, সাধারণ যারা, আমরা যারা সাধারণ মানুষ, আর অসাধারণ তো অসাধারণই।
আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাত খাইতাম। এখন দুধ ভাত কেন, এখন অনারে থাকতে হবে বউ বাচ্চাকে নিয়ে। তা যদি ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো। আমি যদি ইনকাম বউ বাচ্চাকে না করে মিলে খাইতে পারি, তা আমি কি করবো কোন? আমি কি করব? আমাকে তো ভাত দিতে হবে, পেটে ভাত দিতে হবে, পানি দিতে হবে, চা খাইতে হবে, সিগারেট খাইতে হবে, আমি কি করব? আগে রিক্সা চালাইতাম, 1000-1200 করে ইনকাম করতাম, এতে আমার পরিবার 5টা সদস্য আমি চালাইতাম, ঢাকা শহরে রিক্সা চালাই। এখন আমি নিজে খাওয়া দাওয়া বাঁচতে পারি না। এই আন্দোলন থেকে আমি এখনো 2000 টাকা বাড়িতে পাঠাতে পারিনি।
বউ বাচ্চাকে কি খাওয়ামু, নিজে এখানে রুম ভাড়া দিতে পারি না। ইনকাম মনে করেন যে 400-500 টাকা ইনকাম হয়, 400-500 টাকা সংসার এখানকার ঢাকার খরচায় চলে যায়। আর কিভাবে দেশে টাকা পাঠাবো, দেশে বউ বাচ্চা না খাওয়া থাকতে হইব। এইভাবে যদি আমরা দিনকাল যায় তাহলে আমাদের জীবন যেমন কিভাবে বাঁচবে? এদের বিশ্বাস করবেন না, আপনি সকাল থেকে আমি ইনকাম এই যাবত করছি 260 টাকা, 260 টাকা কি আমার পেট চলবো না দিন যাইবো কোন? আর আমরা প্রতিদিন দৈনিক 1200, 1300, 1400 টাকা করে ইনকাম করতাম। এখন তো 500-700 টাকা, 500 টাকা ভাড়া মারতে পারি না মামা। 140 টাকা ভাত বিল দিতে হয় 150 টাকা, কত হয় 300 টাকা, ওর খরচ যায় 100 টাকা, 400 টাকা, এই 260 টাকা। আর খুব জোর মনে করেন আর 150-200 টাকা ভাড়া মারমু, তাতে হয় 400-500 টাকা হয়। তাহলে কি আমাদেরকে জীবন যাবো না মাংস খাওয়া দেবো? এভাবে তো মনে করেন 40 লাখ কম করে রিক্সাওয়ালা আছে। এই 40 লাখের রিক্সাওয়ালা পরিবার সরকার তো তাকায় না মামা, আমরা কি করে বাঁচবো? মানুষ সরকার তো তাকাচ্ছে খালি বন্যার ওই দিক দিয়ে। আমরা রিক্সাওয়ালাদের এক বছর ধরে এই 40 দিন ধরে আমরা আন্দোলন কাটাইলাম, কিভাবে কাটাইলাম না কাটাইলাম, কিভাবে খাচ্ছি না পাচ্ছি, কিভাবে আছি না আছি, এটা কি সরকার তাকাইছে? একটা তাকায়নি। কোনোদিন হয়তো দুই মুঠোর ভাত এক মুঠো খায়, কি করবো? দুই বেলার ভাত এক মুঠো খায়, কি করবো এখন? আর কিছু করণীয় নাই তো। আমি 5টা সদস্য ঢাকা শহর থেকে চালাই, রিক্সা চালাই, এক মাসে কামাই করি 20,000, 22,000, 25,000 টাকা করে লয়ে যাই। কিন্তু এখন তো মনে করেন যে 500 টাকার উপর ইনকাম হয় না মামা, খুব কষ্ট করিও আমি 5 দিন ধরে ভাত বিল দিতে পারি না। সত্যি কথা যেটা, মিথ্যা কথা বলিনি, মিথ্যা কথা বলে মায়ের দেনা করি। 5 দিন ধরে আমি ঢাকা শহরে ভাত বিল দিতে পারি না, তা আমি কি করে বাঁচবো কোন? মনে হচ্ছে বুঝি অটোগুলো ধরে আর চিড়ে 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 দিই। অবৈধ জিনিস চলবে কেন? বৈধ করুক। হাসিনা ওই সরকার, গত সরকার কয়টা মহাসড়কে উঠতে পারবো না এই সরকার বলছিল। আমরা সুন্দর করে জীবনযাপন করছিলাম, সুন্দর টাকা ইনকাম করে বাড়িতে নিয়ে গেছিলাম। এখন আমি এই 2 মাসের রুম ভাড়া দিতে পারিনি মামা, আমি কি করবো কোন? এখন তো আমরা মামা ভাত পাই না, আমরা কি বুঝতে পারতেছেন? আপনি 400 এই 260 টাকা কামাই করে আমার পকেটে থেকে লয়ে নেবেন না, এই টাকা আমার টাকা কি লয়ে নেবেন? এই টাকাটা নিয়ে কি করবো আমি দেশে বাইরে যে 12টায় আমি।
প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল ঠিকানায়, অথবা সরাসরি কমেন্ট করে জানান আপনার অভিমত। আপনার প্রতিক্রিয়া আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে ভূমিকা রাখবে। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যেন প্রতিটি আপডেট আপনার চোখে পড়ে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। যমুনা প্লাস, যেখানে খবর হয় বিশ্লেষণ, সত্য হয় স্বতন্ত্র।